বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের এই ভালোবাসা আর সমর্থনেই আমরা প্রতিদিন নতুন কিছু নিয়ে হাজির হই আপনাদের সামনে। আর আজকেও তেমনই একটি আকর্ষণীয় এবং প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটি শুধুমাত্র স্টাইলের জন্যই নয়, বরং দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য অসাধারণ এক Bag. আজকে আমি যে ব্যাগটি নিয়ে কথা বলবো সেটি একেবারেই ইউনিক, মজবুত এবং দেখতে অত্যন্ত সুন্দর। এই ব্যাগটি আপনার প্রতিদিনের সঙ্গী হতে পারে, হতে পারে উপহার হিসেবে প্রিয়জনের জন্য আদর্শ পছন্দ। নাম শুনে হয়তো অনেকেই আগ্রহী হয়ে গেছেন। বন্ধুরা, ব্যাগটির নাম হচ্ছে আজরাক সিলিং ব্যাগ। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। ব্যাগটি সম্পর্কে বিস্তারিতভাবে জানার আগে চলুন প্রথমে দেখে নিই এর 6টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা এই ব্যাগটিকে অন্য সব Bag থেকে আলাদা করে তোলে। আপনারা জানেন আজকাল বাজারে অনেক রকম Bag পাওয়া যায়, কিন্তু এমন একটি Bag যার মধ্যে রয়েছে ফ্যাশন, ফাংশন এবং ফিনিশিং, তা খুঁজে পাওয়া সত্যিই কঠিন। চলুন পয়েন্ট ধরে ধরে আলোচনা করা যাক। প্রথম পয়েন্ট, সামনের দুটি পকেট। এই ব্যাগটির সামনে রয়েছে দুটি চমৎকার ডিজাইনের পকেট, যা শুধুমাত্র দেখতে আকর্ষণীয়ই নয়, বরং খুবই কার্যকর। আপনি এখানে মোবাইল ফোন, চাবি, ছোট খাতা, পেন বা এমনকি ছোট কসমেটিক আইটেমও রাখতে পারবেন। এরকম ফ্রন্ট পকেট অনেক ব্যাগে থাকে না, কিন্তু এই ব্যাগে সেই সুবিধা রয়েছে এবং ডিজাইনটাও বেশ নান্দনিক। দ্বিতীয় পয়েন্ট, লেদারের গুটি। ব্যাগটির সামনের অংশে রয়েছে একটি সুন্দর লেদারের গুটি, বোতাম টাইপ অ্যাক্সেসরিজ, যেটি ব্যাগটির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এটি একেবারেই ইউনিক এবং হাতে তৈরি ডিজাইন। এমন গুটি আপনি খুব কম ব্যাগেই দেখতে পাবেন। এটি শুধু নান্দনিকতাই নয়, বরং এটি ব্যাগের সিকিউরিটিও নিশ্চিত করে। তৃতীয় পয়েন্ট, 60 ইঞ্চি হ্যান্ডেল ও ডিঅ্যাডজাস্ট। হ্যান্ডেলটি রেক্সিন কাপড়ের। এই ব্যাগটির হ্যান্ডেল 60 ইঞ্চি লম্বা, যা সহজেই কাঁধে ঝুলিয়ে নেওয়া যায়। এছাড়াও এতে আছে ডিঅ্যাডজাস্ট সিস্টেম, যার মাধ্যমে আপনি হ্যান্ডেলের দৈর্ঘ্য ছোট বড় করতে পারবেন। এটা খুবই উপযোগী ফিচার, কারণ অনেকে কাঁধে ঝুলিয়ে ব্যবহার করতে চান, আবার কেউ কেউ শর্ট হ্যান্ডেল পছন্দ করেন। চতুর্থ পয়েন্ট, আজরাক কলমকারি কাপড় দিয়ে তৈরি হচ্ছে, যা দেখতে একদম আসল লেদারের মতো। এটি পানি প্রতিরোধক, সহজে নোংরা হয় না এবং টেকসই। অনেক সময় ব্যাগের বাহ্যিক রূপ সুন্দর হলেও কাপড়ের মান ভালো না হলে তা বেশি দিন টেকে না, কিন্তু এই ব্যাগে সেই সমস্যা নেই।
এর রেক্সিন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি দীর্ঘদিন ব্যবহার উপযোগী থাকে। পঞ্চম পয়েন্ট, ভিতরে ফ্যাব্রিক নেট। এই ব্যাগটির ভিতরে ফ্যাব্রিক নেট ব্যবহার করা হয়েছে, যা একে আরও আরামদায়ক করে তোলে। আপনি যখন ভেতরে কিছু রাখবেন তখন তা সুন্দরভাবে সাজিয়ে রাখা যাবে। ফ্যাব্রিক নেট এক ধরনের সফট উপাদান যা ব্যাগের ভিতরের জিনিসগুলিকে স্ক্র্যাচ হওয়া থেকে রক্ষা করে। 6 নম্বর পদ্ধতি হচ্ছে যে এই ব্যাগটি ওয়াশেবল, যা আপনি জলে কাচতে পারেন। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানানো জরুরি। আপনাদের মনে একটি প্রশ্ন থাকবে যে এই ব্যাগটি কত ইঞ্চি লম্বা ও কত ইঞ্চি চওড়া। তো বন্ধুরা, আমি সোজাসুজি বল দিচ্ছি। ব্যাগের মাপ, এই ব্যাগটির দৈর্ঘ্য 11 ইঞ্চি এবং প্রস্থ 10 ইঞ্চি। মানে এটি মাঝারি আকৃতির একটি Bag যা প্রতিদিনের ব্যবহারের জন্য একদম উপযুক্ত। অফিস, কলেজ, শপিং বা ছোটখাটো ভ্রমণ, সবখানেই এটি আপনার আদর্শ সঙ্গী হতে পারে। রং ও ডিজাইনের ভ্যারিয়েশন, এই ব্যাগটি পাওয়া যায় বিভিন্ন রং ও ডিজাইনে। আপনি আপনার পছন্দ অনুযায়ী রং নির্বাচন করতে পারেন। আমরা চেষ্টা করি যাতে প্রতিটি ব্যাগে এক ধরনের নিখুঁততা এবং নান্দনিকতা থাকে। দাম ও অর্ডার পদ্ধতি, অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই দাম কত? বন্ধুরা, ব্যাগটির দাম আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, কারণ মাঝে মাঝে অফার চলে বা হোলসেল রেট পরিবর্তন হয়। তাই সর্বশেষ আপডেটেড দাম পেতে ডেসক্রিপশন চেক করুন অথবা সরাসরি আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিন। হোলসেল এবং রিটেল সুবিধা, হ্যাঁ বন্ধুরা, আমরা এই ব্যাগটি হোলসেল এবং রিটেল দুইভাবেই বিক্রি করি। যদি আপনি ব্যবসার জন্য কিনতে চান তাহলে বিশেষ ডিসকাউন্টে হোলসেল রেটে পেতে পারেন। আর যদি এক বা দুইটা নিতে চান তাহলে রিটেল সুবিধাও রয়েছে। ডেলিভারি ও পেমেন্ট, আমাদের কাছে অনলাইন পেমেন্ট এবং ক্যাশ অন ডেলিভারি দুই সুবিধাই রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পণ্য পাঠিয়ে থাকি। শেষ কথাগুলো বন্ধুরা, আপনার স্টাইল যদি হয় ইউনিক, যদি আপনি চান একটি মজবুত, দৃষ্টিনন্দন এবং কার্যকর Bag, তাহলে এই লেদার সিলিং ব্যাগ হতে পারে আপনার সেরা চয়েস। নিজের জন্য কিনতে পারেন, আবার কারো জন্মদিন বা কোনো বিশেষ উপলক্ষে উপহার হিসেবেও দিতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও দারুণ প্রোডাক্ট রিভিউ, অফার এবং নতুন নতুন কালেকশন আপনাদের সামনে হাজির করতে পারি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ সবাইকে।